চৌঠা জানুয়ারি অর্থাৎ রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার ছোট আঙারিয়া দিবস। প্রত্যেক বছরের মতো তৃণমূলের তরফ থেকে শহীদ সভার আয়োজন করা হয়। এই দিন শহীদ সভার মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী, সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক সুজয় হাজরা। এছাড়াও ছিলেন বিধায়ক প্রদ্যুৎ ঘোষ, উত্তরা সিং হাজরা, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ সহ জেলা ও ব্লকের এক ঝাঁক নেতৃত্ব। এদিন বক্তব্য রাখতে গিয়ে একজোটে বিজেপি এবং সিপিআইএম কে নিশানা করলেন তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, দু হাজার এক সালের চৌঠা জানুয়ারি ছোট আঙ্গারিয়াতে গণহত্যার ঘটনা ঘটে। এগারো জন তৃণমূল কর্মীর মৃত্যু হয় বলে দাবি করে তৃণমূল নেতৃত্ব। আর অভিযোগ ওঠে যে সিপিআইএম এর দুষ্কৃত্যের ওপর। এরপর দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেক বছর এই দিনে শহীদ স্মরণ সভা আয়োজন করে আসছে তৃণমূল। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।